বর্তমান রাষ্ট্র ব্যবস্থায় চার প্রকারের শিরিক পাওয়া যায়। পবিত্র কোরআনের আলোকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। পবিত্র কোরআনের আয়াত দিয়ে আমি এক একটা করে আপনাদেরকে ধরে দিব। পরিষ্কার কথা, ইসলাম না চাইলে রাষ্ট্রীয়ভাবে মুসলমান হওয়া যাবে না। সর্বত্র ইসলামকে চাওয়া লাগবে। এটা কার বিধান? আল্লাহর আসমান, আল্লাহর জমিন, আল্লাহর চাঁদ, আল্লাহর সূর্য, আল্লাহর দেওয়া আবহাওয়া, অক্সিজেন গ্রহণ করে আল্লাহর বিধান চাই না, আল্লাহর দুশ্মন ইহুদি আর খ্রিস্টানদের বিধান চাই। তো আল্লাহ তাআলা এই জমিনকে জাহান্নাম বানাবেন না, এই জমিন আযাব চাপায় দিবেন না, তো করবেনটা কি? অল্প সময়ে আমি আপনাদেরকে চারটা শিরিকের কথা বলবো। রাষ্ট্রীয় বিধানে চারটা গুরুত্বপূর্ণ শিরিক পাওয়া যায়। আমাদের রাষ্ট্র যেই নীতিগুলোতে চলে, মূল নীতির একটা মূলনীতি হলো সার্বভৌম ক্ষমতার মালিক জনগণ। এটা কি আপনারা জানেন না আমি বানায় বললাম? জোরে বলেন, সার্বভৌম ক্ষমতার মালিক কে? জোরে বলেন কে? তোর আশি ভাগ নব্বই ভাগ মুসলমানের রাষ্ট্রে সার্বভৌমের মালিক, সার্বভৌম ক্ষমতার মালিক জনগণ। এটা কিভাবে বলে? এটা তো শিরকি কথা। শিরকি কি না? জোরে বলেন, সার্বভৌমত্বের মালিক কে? পবিত্র কোরআনে অসংখ্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সার্বভৌমত্বের মালিক কে? আল্লাহ। কাদের কুদরত দারি হর খাহি আকুনি, কাদের কুদরত দারি হর খাহি আকুনি, মুর্দারা তো জান বখশি জিন্দারা বেজা কোনি।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবীজি আপনি বলুন, ও আমার বান্দারা বলো, আল্লাহুম্মা মালিকাল মুলক, আয় আল্লাহ আপনি হইলেন সার্বভৌম ক্ষমতার মালিক, মালিকুল মুলক, সমস্ত বা রাজাদের রাজাকে জোরে বলেন, সমস্ত ক্ষমতার একমাত্র মালিককে, ক্ষমতার মালিক, সার্বভৌমত্বের মালিক আল্লাহ বলছেন আল্লাহ। এখন কোটি কোটি জনগণ যদি বলে সার্বভৌমত্বের মালিক জনগণ, কারটা ঠিক? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাযিল করেছেন পবিত্র কোরআনে, গোটা একটা সূরা তিরিশটা আয়াত। এই সূরাতে রয়েছে, নাম হলো সূরাতুল মুলক। কি নাম? সার্বভৌমত্ব। এই সূরার প্রথম আয়াতে আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহাবরকতময় ওই সত্তা যিনি সর্বময় ক্ষমতার মালিক, সার্বভৌমত্বের মালিক, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সর্ববিষয়ে ক্ষমতা একমাত্র কার? সূরাতুল মুলক আল্লাহর সার্বভৌমত্বে বিশ্বাস করে না, সূরাতুল মুলকে বিশ্বাস করে না, তার ঈমান আছে? জোরে বলেন। সার্বভৌমত্বের সূরা, আজব, এই সূরার মধ্যে সব ক্ষমতার মালিক যে তিনি, এটা বুঝাচ্ছেন। জনগণ, জনগণের কোনো ক্ষমতা আছে? জোরে বলেন। শুধু শেষ আয়াতটা বলবো, পুরা সূরাটার মধ্যে আল্লাহর ক্ষমতা, আল্লাহর সার্বভৌমত্ব বর্ণনা করছে। শেষ আয়াত আল্লাহ বলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। ও নবীজি আপনি বলুন, তোমরা যদি যেই পানিটা পাতাল থেকে উঠাইয়া সুপেয় পানি পান করো, আল্লাহ যদি সেই পানিটাকে ভূগর্ভে নিয়ে যান, কে তোমাদের পানি খাওয়াবে? পানিতে মরে যাবা। পানি দেন কে? পানির অপর নাম কি? এটা কোরআনের আয়াত, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই। শুধু মানুষের জীবন না, এই পৃথিবীর জীবন পানি। পানি না থাকলে গাছপালা, তৃণলতা, পশু পক্ষী কিচ্ছু বাঁচবে না, সব ধ্বংস হয়ে যাবে। গোটা পৃথিবীর প্রাণ কি? ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়িন। আল্লাহ বলেন আমি সব কিছুর প্রাণ জীবন রেখেছি পানিতে। আফালা ইউমিনুন, তারা কি বিশ্বাস করে না? সে আল্লাহ বলছেন তোমরা সার্বভৌমত্বের মালিক, আমি আল্লাহ যদি পাতালের ভিতরে পানিটাকে নিয়ে যাই, ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন, কে আছে আরেকজন তোমাদেরকে সুপেয় পানি দিবে? আছে? সবকিছুর মালিককে। তো জনগণ কোত্থেকে সার্বভৌমত্বের মালিক হয়? কে বলল এটা? কেমনে গিলাইলো, কেমনে খাওয়াইলো মুসলমানদেরকে এত বড় শিরকি কথা? সূরা ইয়াসিনের শেষে আল্লাহ বলেন ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। মহাপবিত্র ওই সত্তা, বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন, শুধুমাত্র তার হাতে সব জিনিসের ক্ষমতা, একমাত্র কার হাতে? ওয়া ইলাইহি তুরজাউন, তার কাছেই তোমাদের নেওয়া হবে ফিরিয়ে। আমরা কার কাছে ফিরে যাব? আসছি কার কাছ থেকে? আর সার্বভৌমত্বের মালিক আমরা না? হ্যাঁ, এত বড় শিরকি বিষয় নিয়ে মুসলমান কিভাবে এই মতবাদের জন্য প্রাণ দেয়, জান দেয়, আল্লাহ জানে। এবং যারা মরে ওদেরকে শহীদও বলে। শিরকের জন্য মরল তারে শহীদ বলে। আমরা এটাকে প্রত্যাখ্যান করলাম। বুকে হাত দিয়া বলেন, এই এক নম্বর শিরক, এটা সংবিধানে থাকুক, যেখানেই থাকুক, কোরআনের সাথে সাংঘর্ষিক, এটাকে চিরজীবনের জন্য প্রত্যাখ্যান করলাম। ঠিক কি ঠিক না? দুই নম্বর, আমাদের গোটা রাষ্ট্র ব্যবস্থায় আইন প্রণয়নের শিরক আছে। কিসের মধ্যে? জোরে বলেন, আইন প্রণয়নে কি বলা আছে? সংসদ আইন প্রণেতা, সংসদ কর্তৃক আইন আসবে, জনগণ মানতে বাধ্য। সংসদ বা সাংসদ তারা আইন প্রণেতা। অথচ আল্লাহ বলছেন আইন হইল একমাত্র কে দেনেওয়ালা? আল্লাহ। আইন কার? আপনি হইলেন আইন মাননেওয়ালা, আপনি আইন মানবেন। আপনি আইন বানান কিভাবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ যালিকাদ দীনুল কাইয়িম। আল্লাহ বলেন, বিধানের মালিক একমাত্র কে? বিধান দেওয়ার অধিকার একমাত্র কার? আল্লাহর বিধান হলো লা তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র ইবাদত চলবে কার? যালিকাদ দীনুল কাইয়িম, এটাই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত বিধান। এটাই আল্লাহর দেওয়া ধর্ম, এটাই আল্লাহর দেওয়া বিধান। আইন চলবে একমাত্র কার? আল্লাহ। আইন প্রণয়নের আর কারো অধিকার নাই। যে আইন আল্লাহ দিছে সেটার বিপরীত সারা বিশ্ব যদি আইন প্রণয়ন করে, সেটার বিপরীত কোন জাতিসংঘ, কোন পশ্চিমা ন্যাটো বাহিনী, কোন সারা বিশ্বের কোন জোট মিলায়া যদি আইন করে, আল্লাহর আইনের বিপক্ষে ওদের আইন চলবে? গণার সময় আছে, টাইম আছে। আইন প্রণেতা, আইনদাতাকে আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আইন দেওয়ার অধিকার আল্লাহর কেন জানেন? আল্লাহ বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার বিধান তার। সৃষ্টি আমাদের সৃষ্টি করছে জাতিসংঘ, জোরে বলেন। হ্যাঁ, আমারে বানাই নাই জাতিসংঘ, আমারে বানিয়েছেন কে? জোরে বলেন। হ্যাঁ, যিনি বানিয়েছেন, যিনি স্রষ্টা, আইন দেওয়ার অধিকার একমাত্র তার। আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। তিনি মহাবরকতময়, তিনি গোটা আলম আর জগতের পালন কর্তাকে। আমারে জাতিসংঘ বানাই নাই, জাতিসংঘ আমাকে লালন পালন করে না। আমার রব, আমার খালেক একমাত্র কে? যিনি রব তিনি আইন দেওয়ার অধিকার রাখেন, যিনি খালেক একমাত্র তিনি আইন দেওয়ার অধিকার রাখেন। যে রব নয়, যে খালেক নয়, তার আইন আমরা মানব না। রাজি আছি? সার্বভৌম সার্বভৌমত্বে শিরিক, আইন প্রণয়নে শিরিক। গোটা এই ব্যবস্থাপনার আইনের ক্ষমতা আল্লাহরে দেয় নাই, দিয়া রাখছে সংসদে। কে আছো? কেমনে মুসলমান খায় দি, কেমনে মুসলমানরা গিলাইল?
কি আজব, আমি চিন্তা করে হয়রান হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল মায়েদাতে বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুনা ওয়া মান আহসানু হুকমিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জাহিলি যুগের বিধান মানো, জাহিলি বিধান তোমরা তালাশ করো, আল্লাহর চেয়ে সত্য সুন্দর বিধানদাতার পৃথিবীতে কেউ নাই। পৃথিবীতে বিধান দুই রকমের আছে, একটা হইল আল্লাহর বিধান, এর বিপরীত হইল জাহিলি বিধান। আপনারা যত উন্নত বলেন, যত আধুনিক বলেন, যত সময় উপযোগী বলেন, যত সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করেন, আল্লাহর বিধানের বাহিরে যা সব আল্লাহ জাহিলি বিধান বলে দাবি করছেন। কে বলছেন? আমার কথা না, হাফেজ সাহেব আছে, শত শত হাফেজ সাহেব এখানে বসা আছে। তৃতীয় কোনো বিষয় নাই, দুইটা, হয়তো আল্লাহর বিধান আর না হয় জাহিলি বিধান। গোটা পৃথিবী জাহিলি বিধান দিয়া পরিচালিত হচ্ছে, আল্লাহর বিধান গোটা পৃথিবীতে উপেক্ষিত। এই জন্য ফিলিস্তিনে এই গণহত্যা চলছে, ইরাক ধ্বংস হয়েছে, মায়ানমার ধ্বংস হয়েছে, গোটা বিশ্বে আল্লাহর আযাব আর আযাব। আমরা জাহিলি বিধানে চলব না। আমরা ব্যক্তিগতভাবে, সমাজে, রাষ্ট্রে কার বিধান চাই? মনে থাকবে কার বিধান? এর বিপরীত যত কিছু আছে সব জাহিলি, সব অজ্ঞতার, ওরা জানে না। মানবের স্রষ্টা আল্লাহ, মানবের স্বভাব সম্পর্কে একমাত্র জানেন কে? মানবের স্বভাব বানিয়েছেন আল্লাহ। কোন আইন দিলে তার স্বভাবটা নিয়ন্ত্রণে থাকবে, সে অপরাধ প্রবণ হবে না, সে ভালো হবে, সব কে জানেন? জোরে বলেন। মানুষকে যদি আইন প্রণেতা বানান, সে নিজের স্বার্থে বানাবে আইন, দলের স্বার্থে বানাবে আইন, পরিবারের স্বার্থে আইন বানাবে। কোন পরাশক্তির গোলামি করে পরাশক্তির ইশারায় আইন তৈরি করবে। জনগণ বাঁচলে বাঁচুক, মরলে মরুক, দেশ টিকলে টিকুক, ধ্বংস হইলে হোক। এই জন্য কারো হাতে আল্লাহ আইন ছেড়ে দেন নাই, আইন বানায়া দিয়েছেন স্বয়ং কে?
আল্লাহ যেন আমাদেরকে সমস্ত শিরকি ব্যবস্থা থেকে বের হয়ে খাঁটি ইমানি ব্যবস্থা, শিরক মুক্ত রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহর দেওয়া সবচাইতে সুন্দর ব্যবস্থাপনায় ফিরে যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।